আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমি আপনাদেরকে সূরাতুল ফিল অর্থসহ শুদ্ধ উচ্চারণ করা শেখাবো। আমরা ধারাবাহিকভাবে নামাজের মধ্যে পড়ার জন্য দশটি সূরা আপনাদেরকে অর্থ সহকারে শেখাবো বলেছি। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের শেষ সূরা, আজকের সূরাটি হচ্ছে সূরাতুল ফিল। চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম আলাম তারা, আলাম তারা কাইফা, আলাম তারা কাইফা। অনেকে কাইফা টান দেয়, আলাম তারা কাইফা ফালা রাব্বুকা, এই যে লা টান দেয়, কাইফা টান দেয়, এভাবে ভুল পড়ে। তো আপনারা যারা যে যেখানে ভুল পড়েন, আমরা যখনই শুদ্ধটা আপনাদেরকে উচ্চারণ করে বলবো, সাথে সাথে আপনি দাগ দিয়ে রাখবেন যে আপনার কোথায় ভুল হচ্ছে। আপনি সেই ভুলটাকে অনেক বেশি করে পড়বেন। আমি আপনাদেরকে আগেও বলেছি যে যেটা যে শব্দটা আপনার জন্য নতুন, পড়েন নাই কখনো, সেটা থেকেও যেটা ভুল হয় সেটাকে অনেক বেশি পরিমাণে পড়বেন। আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা ফাআলা রাব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহা বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা ওয়া আরসালা আলাইহিম ওয়া আরসালা আলাইহিম তায়রান তায়রান আবাবিল তায়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম তারমিহিম বিহিজারাতিন বিহিজারাতিন তারমিহিম। এখানে হিম কেন গুণনা করলাম? আমরা আপনাদেরকে কায়দাতে বলেছি মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না হয়, আর মিম সাকিনের পরে যদি বা আসে তবুও কি গুন্না হয়। এটাকে ঈদগামে মেসলাইন বলা হয়। তো যারা এগুলা বুঝেন না তারা কায়দা কোর্সটা করলে আশা করি আমরা কেন কোন জায়গায় গুন্না করতেছি, কেন টান দিতেছি আপনারা সেখানে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিম কাআস কাআসফিম কাআসফিম মাকুল কাআসফিম মাকুল ফাজআলাহুম কাআসফিম মাকুল মাকুল। بسم الله الرحمن الرحيم। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ফাজাআলাহুম কাআসফিম মাকুল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা শুরু থেকে এভাবে প্রত্যেকটি শব্দ আলাদা আলাদা করে আপনারা প্রথমে শুদ্ধ করে নেবেন একদম শেষ পর্যন্ত। পরবর্তীতে আপনারা রিডিং পুরো এক আয়াত এক আয়াত করে পড়বেন, এরপরে আপনারা মুখস্থ করবেন। আর মুখস্থ কিভাবে করবেন, প্রথমে এটা, তারপরে এটা। প্রথমে আলাম আলাম কয়েকবার পড়বেন, পরে তার তার, পরে দুইটা মিলে আলাম তার আলাম তার আলাম তার, কাইফা কাইফা কাইফা, ফাআলা ফাআলা ফাআলা, কাইফা ফাআলা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা আলাম তারা কাইফা ফাআলা, রব্বুকা রব্বুকা রব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা ফাআলা রব্বুকা, বিআসহাবি আসহাবি আসহাবিল ফিল বিল ফিল বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। এইভাবে করে আপনারা একদম শেষ পর্যন্ত পুরাটা একটু একটু করে আপনারা মুখস্থ করবেন। এতে আপনাদের মুখস্থ এমনভাবে হবে ইনশাআল্লাহ আপনি ভুলবেন না। চলুন আমরা এই সূরাটির অর্থ জেনে নেই। এই সূরাটিতে একটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে যেটা না বললেই নয়। আহ হস্তি বাহিনী যখন আব্রাহার হস্তি বাহিনী যখন কাবাকে ধ্বংস করতে আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিভাবে ধ্বংস করছে সেটাই এই সূরার মধ্যে বলেছেন। আলাম তারা, আলাম তারা, তুমি কি দেখোনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, কাইফা কিভাবে, কেমন, ফাআলা করেছেন, রব্বুকা তোমার রব। আপনি কি দেখেন নাই যে আপনার রব কেমন করেছেন? কার সাথে? বিআসহাবিল ফিল, ফিল মানে হাতি, বিআসহাব মানে হচ্ছে সাথী, অর্থাৎ হাতিওয়ালাদের সাথে তোমার রব কি করেছেন তুমি কি তা দেখোনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন। তারপরে বলতেছেন আলাম ইয়াজআল, তিনি পর্যবসিত করে দেন নাই, কাইদাহুম তাদের, ফি তাদলিল তাদের কৌশলকে তিনি কি পর্যবসিত করে দেন নাই, ওয়া আরসালা এবং তিনি পাঠিয়েছেন, আলাইহিম তাদের উপর, তয়রন পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে, এবং তিনি তাদের দিকে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। কি জন্য? তারমিহিম তাদের উপর নিক্ষেপ করে, বিহিজারাতিন পাথরসমূহকে, মিন সিজ্জিল কঙ্করের, অর্থাৎ কঙ্করের এক ধরনের পাথর তারা কি করলো? নিক্ষেপ করলো। কে? পাখি।
ফাজআলাহুম, তাদেরকে অতঃপর করে দিয়েছেন, কাসফিন ভুসি, যেমন ভুসির মতো চুরমুচার করে ফেলেছেন, মাকুল ভক্ষণ করা। অর্থাৎ আব্রাহার বাহিনী যখন কাবাকে ধ্বংস করতে আসলো, তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁকে ঝাঁকে এক ধরনের পাখি দিয়ে আল্লাহ তাআলা পাখির পায়ের মধ্যে থেকে কঙ্কর নিক্ষেপ করে তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিয়েছেন একেবারে ভুসির মতো করে। আমরা অর্থটা এখানে একবার পড়ে নিই। তুমি কি লক্ষ্য করো নাই তোমার রব হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছেন? তিনি কি তাহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই? এই যে পর্যবসিত করা মানে কি তাদেরকে ব্যর্থ করে দেওয়া। তাহাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেছেন, যাহারা তাহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে, পরে তিনি তাহাদিগকে ভক্ষিত ভূষি সদৃশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যারাই এইভাবে করে আল্লাহর পথে থাকবে, আল্লাহ তাআলা সবসময় তাদেরকে এইভাবে যেই কোনো মাধ্যমে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই সূরাটি অর্থসহ শুদ্ধ করে এমনভাবে পড়বেন যাতে করে নামাজে আপনারা বুঝে বুঝে পড়তে পারেন।